বাদ বাকিগুলো জল যখন মানে জল কমে যাবে, এলাকায় যেতে পারবে, জীবনের ঝুঁকি থাকবে না, একটা জীবন চলে যাবে, নতুন করে তো জীবন চলে যাক আমরা চাই না। তাই তারপরে ওরা ফিল্ড সার্ভেটা করবে, কার বাড়ি ভেঙেছে, কোন রাস্তাটা গেছে। এখন অনেকেই রিপোর্ট দিয়ে দিচ্ছে নিজেদের ইচ্ছে মতো, এত ব্রিজ ভেঙেছে, এত রাস্তা, অনেক রাস্তা ভেঙেছে, সব রাস্তাই ভেঙে গেছে, কারণ জলের যা স্রোত, সব ব্রিজই ভেঙে গেছে। কিন্তু সব রাস্তা সব ব্রিজ তো একসাথে করা সম্ভব নয়, গভর্নমেন্ট পাবেটা কোত্থেকে? আর এখানে বন্যাত্রাণে বেঙ্গলকে এক পয়সাও দেওয়া হয়নি। আপনারা দেখেছেন গতবারে বাজেটেও একমাত্র বেঙ্গল পায়নি, সব স্টেটকে দিয়েছে, ফ্লাড এফেক্টেড স্টেট। তা সত্ত্বেও আমরা তো যুঝে যাচ্ছি, লড়াই তো করছি, আমরা মানুষের পাশে আছি। হয়তো সবটা আর করতে নাও পারি, চেষ্টা তো থাকছে যতটা পারি। এর মধ্যে আপনারা দেখেছেন গতকালই নাগরাকাটা ব্রিজের কাজ পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, তৈরি করা শুরু করেছে, যেটা নাগরাকাটার বড় ব্রিজ ধসে গেছে। আমি নিজে দাঁড়িয়ে ওদের সাথে কথা বলে ম্যাপিং করে ওদের কাছ থেকে ব্যাপারটা বুঝে আমার নিজেরও কিছু সাজেশন ছিল দিয়ে কাজটা শুরু করে দিয়েছে। যারা এখন এই স্রোতের মধ্যে দাঁড়িয়ে, আজকেও হাই টাইড আছে, কালকেও হাই টাইড আছে। আমি কেন বললাম মিরিকের সামনে দাঁড়িয়ে, ওখানে আমি যে স্রোতটা দেখলাম, কারেন্টটা এত বেশি ছিল, ওখানে যদি কেউ এখন কাজ করতে নামে সে মরে যাবে। লাইফ জ্যাকেট আমরা কাল থেকে দিতে শুরু করেছি, যারা কাজ করছে তাদেরও। কিন্তু কথা হচ্ছে আমি জেনে শুনে কেন রিস্ক নেবো? দুটো দিন অপেক্ষা করলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, জীবনটা তো আগে। আর ভুটানের চারটে বাঁধ আমি শুনেছি, চারটে ড্যাম ব্যান্ড বন্ধ করে দিয়েছে একদম, মানে একটু জল নেই, সব ছেড়ে দিয়েছে। প্লাস ছাপ্পান্নটা রিভার, প্লাস সিকিমের জল, টোটালটাই ফেস করতে হচ্ছে নর্থ বেঙ্গলকে। সাউথ বেঙ্গল যেমন ডিভিসি, মাইথন, পাঞ্চেত, ফরাক্কা দিয়ে বিহার ইউপির জল, কলকাতায় যে জল জমলো, তার কারণ কলকাতায় গঙ্গা তো ভর্তি ইউপির জলে, ফরাক্কার জলে, তো জলটা বের করবে কোথা দিয়ে? তাও তো ছ ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দিয়েছিল। মুম্বাই থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল থেকে শুরু করে দেখে নিন সারা ভারতবর্ষ, এই সমস্ত ডিজাস্টারে কারা কি কাজ করে আর আমরা কি করি। হিলি এরিয়াতে ডিজাস্টার উত্তরাখণ্ডে কম হয়নি, অনেক মানুষ মারা গেছে, অনেক সময় সংখ্যাটা দেখানো হয় না।
কারণ সেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, ওরা তো মিডিয়াকে কন্ট্রোল করে। আমি এর জন্য সাংবাদিকদের দোষ দিচ্ছি না, they control the media, কিন্তু আমাদের এখানে তো এসব ব্যাপার নেই। আমাদের এখানে নেগেটিভ আর ন্যারেটিভ আরো বেশি করে করে, কারণ যেহেতু ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট নেই। মারা গেল ল্যান্ডস্লাইডে, ফ্লাড ফ্লাশ ফ্লাডে, বলে দিল ব্রিজ ভেঙে মরে গেছে। ব্রিজ তো অনেক ভেঙেছে, ভেঙে অনেক লোক মারা গেছে, এমনকি গুজরাটেও, ইউপিতেও, কর্ণাটকাতেও, রাজস্থানেও, মধ্যপ্রদেশেও, বিভিন্ন জায়গায়। কই আমরা তো এটা নিয়ে রাজনীতি করিনি। মহাকুম্ভ কি ডিজাস্টার ছিল না? ডিজাস্টার অ্যানাউন্স হয়েছিল কি? তাহলে এক এক জায়গায় এক এক রকম কেন? আমার কথা হচ্ছে, যখন কোনো সাংবাদিক সাংবিধানিক পোস্টে থেকে কেউ কোনো কমেন্টস করবে, তার উচিত সাংবিধানিক পোস্টটাকে মেনেই কমেন্টসটা করা। একটা সরকারকে ব্লেম করছে, একটা পলিটিক্যাল পার্টিকে ব্লেম করছে, আমরা তো কোনো ঘটনায় তো আমি কোনো ভায়োলেন্সকে কখনো সাপোর্ট করিনি। আমি সারা জীবন লড়াই করে গেছি, আমি অনেক মার খেয়েছি, কিন্তু কোনোদিনই আমি ভায়োলেন্সকে সাপোর্ট করি না। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই বন্যা টন্যা হলে লোকের ক্ষোভ আজকে নয়, চিরকাল আমি দেখে এসেছি। দাঙ্গা হলে আর বন্যা হলে, এই দুটো জিনিসের পরে মানুষের ক্ষোভ ভীষণ হয়। আমি একটা দাঙ্গার পরে কলকাতায় বামফ্রন্টের কেউ বেরোতে পারিনি, ওই বাবরি মসজিদ ডিমোলিশনের পরে। আমি কিন্তু দাঙ্গার দিনগুলো ঘুরে ঘুরে বেরিয়েছি, তখন আমি দেখেছি হিন্দু এলাকায় যাচ্ছি তো হিন্দুরা আমাকে তাড়া করছে, আর মুসলিম এলাকায় যাচ্ছি তো ওরাও আমাকে তাড়া করছে, গাড়ির উপর নাচানাচি করছে। তো কী করতে পারি? মানুষের ক্ষোভ এ ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে ডিভাইডেড করে দিয়েছে। কাজে সেদিনগুলো আমি দেখেছি। ফলে এটা আমার বোঝবার অভিজ্ঞতা হয়েছে যে দাঙ্গা এবং বন্যায়, আগে মনে আছে আমরা বন্যাস্থানে কোথাও গেলেই প্রথমেই কমপ্লেন আসতো, মালদা রাস্তায় বসে থাকতো, বালুরঘাটে বসে থাকতো। আমি তো কম এলাকা ঘুরিনি, দিদি খেতে পাইনি, দিদি খেতে পাইনি, চিড়ে নেই, চাল নেই, কিচ্ছু দেয়নি আমাদের। আজকে সেই বালুরঘাট তো আগে বৃষ্টি হলে এক কোমর করে জল জমতো, সেই বালুরঘাট আমি দেখেছি, সেই গঙ্গারামপুর আমি দেখেছি। আজকে তো টোটাল চেঞ্জ হয়ে গেছে। হিল এরিয়া আমি বরাবরই বলি যে এবারে অতিরিক্ত বর্ষণ হয়েছে বারো ঘন্টা তিনশো মিলিমিটার, যেটা কলকাতায় একদিনে হয়েছিল।
যেদিন আমরা পুজো ইনাগুরেশন ক্যান্সেল করেছিলাম, জল জমেছিল, ছ ঘন্টার মধ্যে ক্লিয়ার করা হয়েছিল। এবার এখানেও কি হয়েছে, তিনশো মিলিমিটার বারো ঘন্টা বৃষ্টি হয়েছে, তার মধ্যে ছাপ্পান্নটা নদীর জল ছেড়ে দেওয়া হয়েছে। এবার সিকিমের হচ্ছে সম্ভবত ওদের চোদ্দটা হাইড্রেল পাওয়ার তিস্তা রিভারের উপরে করেছে। একবার কি ভেবেছে ওই হাইড্রেল পাওয়ারগুলো করার জন্য জলটা ফ্লো হতে পারছে না, জলটা ব্লক হয়ে গেছে। আর গরমকালে তিস্তায় পানি নাই, জল নাই, শুকনো, আর বর্ষাকালে টোটাল তিস্তাটাকে ডুবিয়ে দেয়। গরমকালে তিস্তার একটা রূপ দেখবেন, বর্ষাকালে আর একটা রূপ দেখবেন। প্রকৃতিকে বারবার টর্চার করতে গেলে না, প্রকৃতিও কখনো কখনো রিটালিয়েট করে। আর আজকে গ্লোবাল ক্যালামিটিস আমি বলছি না, আপনারা ইভেন কি আমেরিকার মতো এত উন্নত দেশ ফ্লোরিডাতেও দেখেছেন, হাজার লোক তলিয়ে গেছে। এবং পাহাড়ের দিকটায় ভূমিকম্প একটু বেশি হয়, এবং আমাদের তরাই ডুয়ার্স অঞ্চলগুলো, এখানে পাহাড়ও আছে, জঙ্গলও আছে, ফরেস্টেরও অনেক ক্ষতি হয়েছে। তাই ন্যাশনাল ফরেস্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দেখা উচিত, ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে কেউ প্রবেশ করতে গেলে তার পারমিশন যদি নিতে হয়, তাহলে কোনো প্রবলেম ক্ষতি হলে সেটা তাদের থেকে তো টেক কেয়ার করা উচিত। যাদের গরু ছাগল মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা এআরডি ডিপার্টমেন্ট আমি সিএসকে বলে দিয়েছি। আমরা এমনিতেই প্রতি বছর দিই অনেক জেলাকে, গরিব মানুষকে অনেক দিই। তো এখানে নয় সেটা যার গেছে সে যেখানেই হোক আমাদের স্টেটে দিয়ে দেবে, তো কোনো অসুবিধে নেই। মানুষ বেঁচে থাকলে এগুলো করা যেতে পারে।